হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। তো আজকে সকাল থেকে ব্লগটা শুরু করছি। তো দেখো এদিকে বৃষ্টি হচ্ছে, তো প্রত্যেক দিন এরকম বৃষ্টি হচ্ছে, তোমাদেরকে একটু দেখাচ্ছি। আর দেখো মানে জামা কাপড় কেচেছিলাম, তো মেলতে পারিনি, এখানে ওর জন্য ভিজেটা রেখে দিয়েছি, যে জলটা এসেই গেলে আর কি ঘরে দেবো। মানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, যার জন্য বাইরে দেওয়া যাবে না। আর এদিকে মানে অনেক জামা কাপড় হয়ে গেছে, কাচা হয়নি, মানে একদিন আমি কাচিনি তাতে অতগুলো হয়ে গেছে, ভাবো তাহলে। তো যাই হোক, তারপরে দেখো ছেলেকে হচ্ছে দুধ দিয়ে কমপ্ল্যান দিয়ে দিয়েছি, ও খাচ্ছে। আর এদিকে তোমাদেরকে একটু বাইরেটা দেখাচ্ছিলাম যে কেমন, মানে <clears throat> ওয়েদারটা কেমন। তো যাই হোক, তারপরে দেখো আমি এখানে চা বসিয়ে দিয়েছি। তো এখানে আমি করবো আজকে দুধ চা। তো দেখো চাটা আমার কিন্তু রেডি হয়ে গেছে, আর আমরা তখন চাটা খেয়ে নিয়েছি। তো তারপরে দেখো রান্নাঘরে চলে এসেছি। আজকে করব আলুর দম, মানে যেটাকে আর কি কাশ্মীরি আলুর দম বলে, তো সেটাই করব। আলুর দম করব আর হচ্ছে এর সাথে লুচি করব। তো তার জন্য দেখো কী কী নিয়েছি। নিয়েছি হচ্ছে মশলা, যেটা আমি পেস্ট করে নিয়েছি মিক্সচারে, সেটা হচ্ছে জিরে, আদা আর লঙ্কা আর টমেটো, এটা বেটে নিয়েছি মিক্সিতে। নিয়ে দেখো আলুগুলো একটু লাল লাল করে আর কি ভেজে নিয়েছি। আলুর দমে লাল লাল করে ভেজে নিলে আর কি ভালো লাগে। তো তারপরে দেখো মশলাটা দিয়ে দিয়েছি, আর এতে গোটা জিরে আর একটা তেজপাতা আমি ফোড়নে দিয়েছি, দিয়ে কিন্তু মশলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে ওই মিক্সি ধোয়া জলটাই আর কি দিলাম। দিয়ে এখানে পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ দিয়ে নেবো। তো দেখো তোম অনেকে পারো এরকমভাবে করতে, তো যাই হোক আমি করছি তাই তোমাদেরকে আর কি দেখালাম। তো দেখো পরিমাণ মতন এখানে হলুদটা আমি দিয়ে দিলাম, দিয়ে এটা আর কি ভালো করে কষাবো। তো দেখো ভালো করে নাড়িয়ে নিচ্ছি। তোমাদের কার কার ভালো লাগে আলুর দম খেতে? মানে লুচির সাথে বেশি আলুর দম, ছোলার ডাল এইসবই ভালো লাগে। তো আজকে মনে করলাম আলুর দমই করি। তো আজকে দুদিন ধরে বলছিলো যে আলুর দম করার কথা, তো তার জন্য আর কি করলাম। আর এখানে আমি অল্প করে আর কি একটু মিষ্টি দিয়ে নিচ্ছি, যাতে লবণ হলুদটা ব্যালেন্স থাকে, তার জন্য আর কি দিয়ে নিলাম। আর এখানে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যেহেতু এটা কাশ্মীরি আলুর দম, তো তার জন্য আমি কাশ্মীরি আলুর দম বানানোর জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আর কি দিয়ে নিলাম। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কালারটাও কিন্তু অনেক সুন্দর আসে, তো তার জন্য আমি দিয়ে নিলাম। আর এখানে দেখো তেলটা আর কি ছেড়ে দিয়েছে, তো সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। আর এখানে আমি কিন্তু গরম জল দিইনি, ঠান্ডা জলটাই দিয়েছি, মানে এমনি নর্মাল যেই জল, তো সেটাই আমি দিলাম। দিয়ে আর কি ভালো করে ফোটাবো, যেহেতু আলুটা সেদ্ধ হবে না তার জন্য আমি কিন্তু এখানে গরম জলটা দিইনি, তোমরা চাইলে দিতে পারো।
তো এবার ঢেকে দেবো। ঢেকে আলুটা সেদ্ধ না হওয়া পর্যন্ত আর কি ঢেকে রাখবো, আর অল্প অল্প করে নাড়িয়ে দেখবো যে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। এদিকে আলুটা সেদ্ধ হয়ে গেছে, অল্প একটু বাকি আছে, এর জন্য আমি আবার ঢেকে দেবো। তো এই দেখো এটা কিন্তু হয়ে গেছে। তো এতে আমি একটু গরম মশলা দেবো আর এতে সামান্য একটু ঘি দেবো, তাহলে টেস্টটা ভালো হয়। তোমরা চাইলে ঘিটা নাও দিতে পারো, যারা আর কি খাও না তারা নাও দিতে পারো। দিয়ে আর কি ভালো করে নামে নাড়িয়ে নিচ্ছি যাতে ঘিটা পুরোটা আর কি মিশে যায়। তো দেখো আলুর দমটা হয়ে গেছে আর নামিয়েও নিয়েছি। তো দেখো দেখতে কত সুন্দর হয়েছে না। তো যাই হোক, তারপর আমি দেখো এখানে লুচি ভাজছি। তো এদিকে আমি সব কটা লুচি আর কি করে নেবো এখন। তো তোমাদের কার কার লুচির সাথে আলুর দমটা বেশি ভালো লাগে বলো তো? আমাদের বাড়িতে সবাই ছোলার ডালটাও ভালোবাসে, যেহেতু আজকে ছোলার ডালটা নেই তার জন্য আর কি আলুর দমটাই করলাম। তো দেখো বলতে বলতে কিন্তু এদিকে আমার লুচি আর আলুর দমটা করা হয়ে গেছিলো, আর এর সাথে ছিল মিষ্টি। তো দেখো এদিকে সবাইকে খেতে দিয়ে দিয়েছি, আমিও নিয়ে নিয়েছি। তো দেখো এইভাবে আমাদের দুপুরবেলার খাওয়াটা হয়ে গেল। আর এদিকে দেখো বিকালবেলা কারেন্টে একটু কাজ করছিল। আর দেখো বাবা ছেলে দেখো কি করছে ছাদে, তো এরা এরকমই করে। তো যাই হোক, তারপরে সন্ধ্যাবেলা দেখো সন্ধ্যা টন্ধা দিয়ে নিয়েছি, দিয়ে নিয়ে এবার ছেলেকে হচ্ছে দুধ দিয়ে কমপ্ল্যান দিয়ে দেবো। ও দুবার খাই, সকালবেলা একবার খায় আর সন্ধ্যাবেলা একবার খাই। তো দেখো সন্ধ্যাবেলাটা দেখো বাইরেটা কত সুন্দর লাগছে। তো তারপর আমি রাত্রে রুটি আর আলু চচ্চড়ি করেছিলাম। তো চলো টাটা।